বারবার চেষ্টা করার পরেও কিছুতেই নেট সেটের স্বপ্ন পূরণ হচ্ছে না। নেটের স্বপ্ন পূরণ হয়েছে, কিন্তু জেআরএফ এর কাট আপ কোনোবারই তুমি ছুঁতে পারছো না। একটা হতাশার মধ্যে আছো, প্রতি বছর নিজেকে নতুনভাবে তৈরি করছো, তোমার মার্কসটা বাড়ছে, কিন্তু তোমার নাম্বারের সাথে পাল্লা দিয়ে কাট অফটাও বেড়ে যাচ্ছে। কাট অফটা কম আসলে প্রশ্ন এত কঠিন হয়ে যাচ্ছে যে তোমার প্রস্তুতি সেই প্রশ্নের সঙ্গে ঠিক পেরে উঠছে না। আলটিমেটলি তোমার স্বপ্ন স্বপ্নই থেকে যাচ্ছে, স্বপ্ন পূরণ হচ্ছে না, সাফল্য আসছে না তোমার লাইফে। যদি তুমিও এই একই সমস্যায় প্রতিনিয়ত ভুগতে থাকো, হতাশায় জর্জরিত হয়ে ভাবছো যে আর নয়, আর আমার জন্যে নেট নয়, আমার জন্যে জেআরএফ নয়, ওই নেটটুকু নিয়েই ক্ষান্ত থাকতে হবে, বা ওই এম এ পাসটুকু করেই ক্ষান্ত থাকতে হবে, ওই ফার্স্ট ক্লাস নিয়েই ক্ষান্ত থাকতে হবে, একেবারে হাল ছেড়ে দিয়েছো, তোমার জন্যে আমি শুধু একটা ছোট্ট কথা বলবো, ছটা মাস দাও আজকের এই ভিডিওটা তোমার জন্যে। শেষ লড়াই, দাঁতে দাঁত চেপে লড়াই করো। কিভাবে লড়তে হবে, তার রণনীতি কি হবে, রণকৌশল কি হবে, রণসজ্জায় কোন কোন অস্ত্র থাকবে, কিভাবে তার প্রয়োগ করতে হবে জানাবো আমি তোমাকে। তাই এত সহজে হাল ছেড়ে দিও না, তোমার জন্যে আমি আছি। আজকের এই ভিডিওটা মূলত তোমাদের জন্যে, যারা বারবার চেষ্টা করো কিন্তু প্রতিবার ওই একটুর জন্যে দুটো প্রশ্ন, point two percent, one percent, চারটে প্রশ্ন, তিনটে প্রশ্ন হাতছাড়া হয়ে যাচ্ছে। জেআরএফ এর স্বপ্ন দেখছো, পূরণ হচ্ছে না, তাদের জন্যে। অনেকেই হয়তো আমাকে চেনো, অনেকে হয়তো প্রথম দেখছো, তাদের জন্যে বলি, আমার নাম অমিত কুমার দে। আমি নিজে একজন জেআরএফ স্কলার ছিলাম এবং বর্তমানে আমি এই bssei এই সংস্থাটির ফাউন্ডার এবং আমার হাত ধরে দু হাজার সতেরো থেকে আজ দু হাজার চব্বিশ সাল পর্যন্ত এই সাত আট বছরে দু হাজার প্লাস ছাত্রছাত্রী নেট পেয়েছে, জেআরএফ পেয়েছে, তারা বিভিন্ন জায়গায় কর্মরত এবং গবেষণারত। তো আজকে আমি আমার সেই হাজারো হাজারো ছাত্রছাত্রীকে কিভাবে সফল করে তুলেছি, তাদের এই ডিপ্রেশন থেকে কিভাবে তাদেরকে আলোর পথ দেখিয়েছি, কিভাবে তারা সফল হয়ে উঠল, সেই অভিজ্ঞতা ভাগ করে নেব তোমাদের সাথে এবং পথ দেখাবো তোমাদের সবাইকে ঠিক কোন কোন ভুলগুলো তোমরা প্রতিনিয়ত করছো, ধরতে পারছো না, যে ভুলগুলোর কারণে প্রতিনিয়ত তোমার অসফলতা তোমার কাছে ধরা দিচ্ছে, সাফল্যের আলো দেখতে পাচ্ছ না। তো এই বিষয়টা নিয়ে যখন আমি ভাবছিলাম তখন আমি দেখতে পেলাম মূলত এই বিষয়টা যাদের সবথেকে বড় সমস্যা সেটা তিনটে ক্যাটাগরিতে ভাগ করা যায়। প্রথমটা কি? নেট পাস হয়ে গেছে স্যার, স্যার আমি নেট বহুবার পেয়েছি, একবার, দুবার, তিনবার, চারবার, কিন্তু প্রতিবার ওই দুটো প্রশ্ন বা তিনটে প্রশ্নের জন্যে জেআরএফটা হচ্ছে না। প্রত্যেকবার লড়াইটা আরও জোরদার করছি, আরও বেশি করে পড়াশুনো করছি, কিন্তু কোনোবারই আমি জেআরএফের যে কাট অফ সেটাকে ছুঁতে পারছি না। আমি ফেড আপ হয়ে গেছি, আর পারছি না, আমাকে হয়তো নেট পাস করেই শান্ত থাকতে হবে। এই রকম ক্যাটাগরিতে যারা আছো তারা মূলত আমি তাদেরকে ফার্স্ট এক নম্বর ক্যাটাগরিতে রেখেছি তাদের অবস্থান। দু নম্বর, খুব ভালো করে নেটটা পড়েছো, প্রস্তুতি নিয়েছো, নেট পরীক্ষা দিয়েছো এবং বারবার দিয়েছো, একাধিকবার দিয়েছো, অন্তত তিনবারের বেশি, কিন্তু প্রতিবার একই সিনারিও। জেআরএফ তো দূরে থাক, নেটের কাট অফটাকে ছুঁতে পারছো না। সব কিছু জানো, সব কিছু পড়ে আসছো, সব কিছু প্রস্তুতি নিয়ে পরীক্ষা দিতে যাচ্ছ, ভেতরে কনফিডেন্ট আছে তুমিও নেট পেতে পারো, কিন্তু তোমার চোখের সামনে তোমার বন্ধুরা পেয়ে যাচ্ছে, তুমি পাচ্ছ না। সেখানে কিন্তু বিশাল কিছু পার্থক্য নেই, ওই সামান্য একটা দুটো প্রশ্ন বা পরীক্ষার হলে গিয়ে সিলি মিস্টেক করে আসছো, জানা জিনিস ভুল করে আসছো, যে কারণে প্রত্যেকবার আফসোস করতে হচ্ছে, জয়ের আনন্দটা কোনোদিন উপভোগ করতে পারছো না। তাদের নেট পাস করাটাই যেন একটা স্বপ্ন হয়ে উঠেছে, কিন্তু সেই স্বপ্ন আজকে দুঃস্বপ্ন। কারণ বারবার নেট দিতে যাচ্ছি, ফর্ম ফিল আপ করছি, প্রস্তুতি নিচ্ছি, সময় ব্যয় করছি, আর ভালো লাগছে না, এবার মনে হচ্ছে ছেড়ে দেব, অন্য কোনো লাইন খুঁজবো। আমি তাদেরকে বলবো থেমে যাও, ছটা মাস, আর ছটা মাস চেষ্টা করো আমাদের দেখানো পথে। তোমার জন্যই আজকে এসছি লাইভে, তোমার জন্যেই। এবং তোমরা জানাও আজকে যারা যারা এই ভিডিওটা দেখছো তোমার অবস্থান ঠিক কোথায়। তুমি কি নেট পাস করে বসে আছো, জেআরএফ এর জন্য চেষ্টা করছো, ব্যর্থ হচ্ছ, নাকি একবারও নেটটাও পাস করতে পারোনি, শুধুমাত্র সেটা সার্টিফিকেট আছে বাট সেটাও নেই, নেট সেট কোনোটাই নেই, কোন জায়গাতে তোমার অবস্থান, একে নাকি দুয়ে? এবং থার্ড পজিশনে যারা, যাদের এই সেশনটা খুব দরকার, তারা হচ্ছে কি, স্যার আমি নেটটা নতুন করে শুরু করার কথা ভাবছি, মানে আমি নেটটা পড়বো, কিন্তু পড়তে গিয়ে বারবার ডিমোটিভেট এই কারণে হয়ে যাচ্ছি, আমার আশেপাশে দাদা দিদিদের দেখছি, তাদের সঙ্গে কথা বলছি, তারা বারবার একটা কথাই বলছে, নেটটা এক দু বছরের জিনিস নয়, এটা অনেকবার দিতে হয়, না পাওয়ার পরে গিয়ে তবে গিয়ে তুমি নেট পাবে, এত সহজ বিষয় নয়, প্রচুর সিলেবাস, কিভাবে এগোবো? এক পা এগোচ্ছি তো তিন পা পিছিয়ে আসছি, বুঝতে পারছি না আমার জন্য নেট কিনা, কিভাবে শুরু করা উচিত, কিভাবে পড়া উচিত, কোন বই থেকে পড়া উচিত, টেক্সট বুক নাকি স্টাডি মেটেরিয়াল, কোচিং নাকি সেলফ স্টাডি, আমি কিচ্ছু বুঝতে পারছি না। আদৌ কি নেটটা আমার জন্যে, আমি কি নেট পড়তে পারবো? এটা হচ্ছে তিন নম্বর ক্যাটাগরি। বা যারা হয়তো শুরু করেছো, ছ মাস পড়ে ফেলেছো, কিন্তু কীরকম যেন একটা কনফিডেন্টের অভাব বোধ করছো পরীক্ষা দেওয়ার পর, বুঝে উঠতে পারছো না ছটা মাস তুমি কি পড়লে, কি হলো, নিজের রিভ্যালুয়েশন নিজে করতে পারছো না, এরা হচ্ছে তিন নম্বর ক্যাটাগরিতে। তো মূলত যারা নেট সেটের জন্য খাটো তারাই তিনটে ক্যাটাগরিতে বিভক্ত। তুমি অবশ্যই কমেন্টে জানিও তুমি কোন ক্যাটাগরিতে আছো। এবার আমি বলি, আমি আজকের এই ভিডিওতে একটা ওভারঅল স্টাডি প্ল্যান তোমাদেরকে দিতেই পারতাম, কিন্তু বিষয়টা কি, রুগী যেমন তার রোগ যেমন, তার ওষুধের ডোজটাও কিন্তু ঠিক সেরকমটাই দিতে হবে, তবে গিয়ে কাজ করবে। সাধারণ লুজ মোশন হয়েছে, তাকে আমি ডায়রিয়ার ওষুধ প্রথমেই দিয়ে দিতে পারি না, ঠিক কি না? সো আমি ওই জন্যে পুরো ক্যাটাগরিটাকে তিনটে ভাগে ভাগ করেছি এবং তিন দিন আমি তিনটে সেশন আনছি তোমাদের তিন রকম ক্যাটাগরির জন্যে। তো সবার প্রথমে কাদের দিয়ে শুরু করছি না, যারা নেট পাশ করে বসে আছো, জেআরএফ হচ্ছে না, সব থেকে দুঃখজনক, এবং আমার মনে হয় এদের মানসিক অবস্থা কোমাতে চলে গেছে। এরকম একটা এরকম স্টুডেন্টদের আমি জানি, বারবার, আমি নাম বলবো না, বারবার পরীক্ষা দিচ্ছে, ব্যর্থ হচ্ছে, প্রতিবার নেট হচ্ছে। ইভেন এমনও হয়েছে লাস্টবার বা লাস্ট দুবার সে নেট পরীক্ষা দিতে যায়নি তার ডিপ্রেশন থেকে, তার মনে এতটাই অন্ধকার জমেছে যে আমার দ্বারা আর হবে না, হাল ছেড়ে দিয়েছে। এই সেশনটা তাদের জন্যে যারা নেট পাশ করে বসে আছো কিন্তু স্বপ্নের জুনিয়র রিসার্চ ফেলোশিপ জেআরএফ তোমার কাছে আসছে না, তোমার কাছে ধরা দিচ্ছে না, তাদের জন্যে আমি আসছি কবে? শুক্রবার সন্ধ্যে সাতটা। কবে আসছি? শুক্রবার সন্ধ্যে সাতটা, অর্থাৎ আর ঠিক একদিন পর তোমাদের সঙ্গে আসছি, শুধু তোমাদের জন্যে যাদের টার্গেট জেআরএফ। এই সেশনটার আমরা নাম কি দিয়েছি? একটাই টার্গেট, আমার চাই জেআরএফ। আমি জানি তুমিও আমার সঙ্গে একই কথা বলছো, একবার কমেন্ট করে লেখো, একটাই টার্গেট, আমার চাই জেআরএফ। যারা যারা জেআরএফ এর জন্যে উদ্গ্রীব হয়ে আছো প্রত্যেকে কমেন্ট বক্সে এই কমেন্টটা করবে, আমি যেন ইনস্ট্যান্ট দেখতে পাই। প্রত্যেককে বলছি, আগে বিলিভ করতে হবে তুমিও পারবে, আগে বিশ্বাস করতে হবে তুমিও জেআরএফ পারো। কিভাবে যেতে হবে, তার নর রণকৌশল কি হবে, রণনীতি কি হবে, রণসজ্জায় কি কি সরঞ্জাম থাকবে, অস্ত্রগুলো কিভাবে চালাতে হবে ওই রণাঙ্গনে, সব শেখাবো একে একে। শুধুমাত্র এই যে ওয়েবিনারটা তোমাকে আসতে হবে, জয়েন করতে হবে, সম্পূর্ণ বিনামূল্যে, এক টাকাও লাগবে না। কারণ তোমার টার্গেট যেমন জেআরএফ, সেরকম আমারও টার্গেট তোমার জেআরএফ। আবারও বলি, তোমাদের সাফল্যই আমাদের একমাত্র স্বার্থ। নেক্সট, যারা সেকেন্ড পজিশানে আছো, অর্থাৎ বারবার নেট দিচ্ছ, নেটের সিলেবাস মোটামুটি চার পাঁচবার পড়ে ফেলেছো, কিন্তু কিছুতেই নেটটা পাশ হচ্ছে না, ওই তীরে এসে তরি প্রতিবার ডুবে যাচ্ছে, হতাশায় অন্ধকারে নিমজ্জিত, বুঝতে পারছো না কি করবে। বই খুললে মনে হচ্ছে আমি তো এগুলো জানি, কিন্তু আবারও বলছি, কিন্তু পরীক্ষার হলে প্রশ্ন করতে গিয়ে হয় ভুল অপশান করে আসছো, পরে এসে আফসোস করছো, না হলে তখন গিয়ে প্রশ্ন নতুন বলে মনে হচ্ছে, অথচ সেই টপিকের বই খুললে মনে হচ্ছে আমি তো সব জানি। কার কার এই রোগ এবং কারা কারা বারবার চেষ্টা করেছো, অন্তত তিনবারের বেশি, দু থেকে তিনবার, দুবার দেওয়া হয়ে গেছে, এরকম স্টুডেন্টরাই লেখো যে মিনিমাম দুবার ফেল করেছো, এখনও নেট পাস করতে পারছো না, তারা অবশ্যই কমেন্ট করে জানাও। কারণ তোমার টার্গেট এনটিএ নেট, কি বলেছি, একটাই টার্গেট এনটিএ নেট সেট তোমার জন্যে। আগামী জুন তোমার মিশন, তোমার মিশন, আমার মিশন, সমগ্র bssei এর মিশন, তোমার স্বপ্ন পূরণ করা। তোমরা অবশ্যই টার্গেট লেখো, একটাই টার্গেট এনটিএ নেট সেট। তোমাদের জন্য কবে আসছি, তোমাদের রণনীতি রণকৌশল কবে শেখাবো? না, শেখাবো রবিবার সন্ধ্যে সাতটা। প্রত্যেকটা তিনটে ক্যাটাগরি স্টুডেন্টদের জন্যে আলাদা আলাদা তিনটে ওয়েবিনার। বাংলার বুকে এই প্রথমবার এত ইন ডিটেলস ওয়েবিনার আসতে চলেছে, যে ওয়েবিনার আগামী জুনের তোমার রেজাল্ট চেঞ্জ করে দেবে, এটা আমি লিখে দিলাম। আর তোমাকে দেখতে হবে না NOT QUALIFIED. এবার আসবে কোয়ালিফাইড ফর অ্যাসিস্ট্যান্ট প্রফেসর, এবার আসবে qualified for J R F and assistant professor. এই স্বপ্ন দেখাচ্ছি না, এই স্বপ্নকে বাস্তব রূপ দেওয়ার জন্যে রণনীতি, রণকৌশল, রণসজ্জা এবং সেই রণসজ্জার অস্ত্রের প্রয়োগ কীভাবে হবে সবটা শেখাবো এই ওয়েবিনারে, সম্পূর্ণ বিনামূল্যে। এবং থার্ড আসছি কাদের জন্যে, যারা সবে সবে নেট পড়তে শুরু করেছো, মাস ছয়েক হয়েছে কিন্তু বুঝে উঠতে পারছো না ঠিক পথে এগোচ্ছ কি না, বা যারা ভাবছো নেট পরীক্ষা দেব, এই যে ফ্রাস্ট্রেটেড অবস্থা দাদা দিদিদের, সেটা দেখে তুমিও ফ্রাস্ট্রেশনে ঢুকে যাচ্ছ, বুঝতে পারছো না কিভাবে পড়তে হবে, বুঝতে পারছো না কিভাবে আজ থেকে তৈরি করতে হবে, বুঝতে পারছো না কিভাবে পড়লে খুব কম সময়ে নেট বা জেআরএফ এর স্বপ্ন পূরণ হবে, কারণ এখন সময় খুব কম প্রত্যেকের হাতে।
তাদের জন্যে আমাদের এই ওয়েবিনার কবে হচ্ছে না মঙ্গলবার সন্ধ্যে সাতটা। ওয়েবিনারের নাম কি? নেট সেটের স্বপ্ন এবার হবে পূর্ণ। হ্যাঁ, নেট সেট অধ্যাপক হওয়ার যে প্রথম ধাপ, আর শুধু স্বপ্ন থাকবে না, এবার পূর্ণ হবে। এবং সেই পূর্ণ হবে bssei এর হাত ধরে, bssei এর পথ দেখানো পথে। লিখেছি দেখো, সাফল্যের সঠিক দিশা সঠিকভাবে। ওই যে কোনোভাবে একটা পড়িয়ে দিলাম, যে কোনোভাবে একটা করিয়ে দিলাম, ওভাবে সিলেবাস শেষ হবে কিন্তু স্বপ্ন পূরণ হবে না। সিলেবাস শেষ করা আর স্বপ্ন পূরণ করা দুটো কিন্তু এক জিনিস নয়। আমরা এটাই ভুল করি, আমরা প্রত্যেকে ভাবি নেট সেটের সিলেবাসটা যদি শেষ করতে পারি তাহলেই নেট সেট হয়ে যাবে। দেখো, যারা জেআরএফ পেয়ে বসে আছে, যারা নেট পেয়ে বসে আছে, তাদেরকে জিজ্ঞাসা করবে শুধু সিলেবাস পূরণ করলে কি আদৌ স্বপ্ন পূরণ হয়? হয় না। আমি আমার এতদিনের অভিজ্ঞতা থেকে বলছি, এই যে হাজারো হাজারো ছাত্রছাত্রী আমাদের হাত ধরে পাশ করেছে, বিশ্বাস না হলে একবার আমাদের এই চ্যানেলের প্লে লিস্টে গিয়ে দেখে নাও কত ছাত্রছাত্রী পাশ করেছে। অন্তত একশো জনের প্লে লিস্ট তুমি আমার এই ইউটিউব চ্যানেলে পেয়ে যাবে এবং এভরি ডে পাবলিশ হচ্ছে। লাস্ট ডিসেম্বরের রেজাল্টের যারা সফল তাদের প্রত্যেকের আমাদের ওয়েবসাইটে গিয়ে দেখে নাও, হাজার হাজার ছাত্রছাত্রীর লিস্ট পেয়ে যাবে, কোন ব্যাচ, কি নাম, কোন ইয়ারে পাশ করেছে, এ টু জেড। সেই সমস্ত অভিজ্ঞতা তোমাদের সঙ্গে শেয়ার করব, কিভাবে অসফল থেকে সফল হয়ে ওঠে একটা মানুষ। একজন মানুষ যে সফল তার থিঙ্কিং, একজন মানুষ যে সফল তার পড়াশুনোর ধরন, তার পড়ানোর স্টাইল, তার বোঝা স্টাইল, তার নোট তৈরির স্টাইল, তার রিভিশন দেওয়া স্টাইল, তার সেলফ স্টাডি স্টাইল কেমন, কি করলে তুমিও সফল হবে। এবং তোমাকে দেখাবো তুমি ঠিক কোন জায়গাটা কি ভুলগুলো করছো যার জন্যে তুমি অসফল। একদিন নয়, তিন দিন, তিনটে ক্যাটাগরির স্টুডেন্টরা তোমরা কিন্তু এই ওয়েবিনার অ্যাটেন্ড করতে পারবে। এবার সবারই প্রশ্ন যে স্যার কিভাবে এই ওয়েবিনার আমি অ্যাটেন্ড করব? আজকের এই যে ভিডিও তোমরা দেখছো, এই যে লাইভ তোমরা দেখছো, তার ডেসক্রিপশান এবং তার প্রথম কমেন্টে আমরা দিয়ে দেব একটা ফর্ম, গুগল ফর্ম। সেটা তুমি খুব মন দিয়ে সঠিক ইনফরমেশান দিয়ে ফিল আপ করবে। ফিল আপ করে যখনই তুমি সাবমিট করবে, তুমি তিনটে গ্রুপের লিঙ্ক পাবে, তিনটে ক্যাটাগরির জন্যে। আবারও বলছি, তিনটে গ্রুপের লিঙ্ক পাবে তিনটে ক্যাটাগরির জন্যে। তুমি যদি নেট পাস হয়ে থাকো, তোমার টার্গেট যদি শুধু জেআরএফ হয়, তাহলে অবশ্যই প্রথম গ্রুপে জয়েন করবে। তোমার টার্গেট যদি শুধু নেট সেট হয়ে থাকে, মানে এখনও অবধি কিছু পাস করোনি, তাহলে অবশ্যই তুমি সেকেন্ড গ্রুপে যুক্ত হবে। আর যদি তুমি সবে সবে শুরু করছো, অর্থাৎ থার্ড ক্যাটাগরির মধ্যে থাকো, তাহলে তুমি থার্ড নম্বর তৃতীয় গ্রুপে যুক্ত হবে। তিনটে গ্রুপের লিঙ্ক সাবমিট করার পরেই পেয়ে যাবে, তুমি তোমার প্রয়োজন অনুসারে গ্রুপে যুক্ত হয়ে যাবে। সেই গ্রুপে আমরা আমাদের লাইভ ক্লাস যে ওয়েবিনার, তার লিঙ্ক আমরা শেয়ার করব, সেখান থেকেই তুমি জয়েন করতে পারবে। যারা এই গ্রুপে থাকবে না তারা কিন্তু ওয়েবিনারটা অ্যাটেন্ড করতে পারবে না, কারণ আমরা এটা ওপেন প্ল্যাটফর্মে করব না। বোঝাতে পারলাম? সো যারা মনে করছো যে হ্যাঁ নেট সেটের একটা শেষ কামড় আমি দেব, আমি এত দূর এগোলাম, তীরে এসে তরি ডুবতে দেব না, আমার কেরিয়ারের তরিটাকে আমি নোঙর করবই আমার তীরেতে এসে, আমি জেআরএফটা নিয়েই ছাড়বো, আমিও জুনিয়র রিসার্চ ফেলোশিপ নিয়েই ছাড়বো ইউজিসির কাছ থেকে, আমিও ভালো গবেষক হয়ে উঠব, আমিও অধ্যাপক হয়ে উঠব। যারা এই স্বপ্ন দীর্ঘদিন ধরে লালন পালন করে আসছো নিজের মনের মধ্যে, যারা নিজের প্যাশনকে প্রফেশন করতে চাইছো, তাদের জন্যে ব্যাক টু ব্যাক তিনটে webinar life changing, game changing হতে চলেছে। শুধু এটুকু বলতে পারি, আমার এই সাত আট বছরের পড়ানোর অভিজ্ঞতা থেকে আমি যা পেয়েছি সমস্ত নির্যাসটুকু আমি আনবো তোমাদের সাফল্যের জন্যে। সো এবার দেখার পালা কারা তোমরা জয়েন করছো। সো দেখা হচ্ছে ঠিক দুদিন পর দু তারিখে সন্ধ্যে সাতটায় ওয়েবিনারে। Thank you.